আজ চৈত্র মাসের সংক্রান্তি, আর এই সংক্রান্তিতে অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার বন্ধুদের, তার সঙ্গে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আর এই নতুন বছরে যেন সবার অনেক অনেক ভালো কাটে, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই কামনা করে আজকে দিনটা শুরু করলাম। সকালে এসেছিলাম মাঠে, ওই যে আহ্লাদি সোহাগীকে নিয়ে, তো এর জন্য আকাশটাও একটু তুলে নিলাম। আর আকাশটা দেখতে কিন্তু অপূর্ব সুন্দর লাগছিল, তো ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এদিকে বিছানার চাদরটা আজকে পাল্টে নিব ভাবছি, তার জন্য সকালবেলায় কিন্তু বিছানার চাদরটা তুলে নিয়েছি, আর এই তো এখন পেতে নিচ্ছি। আর ওই ঘরের বিছানায় এখনও ছোটো মেয়ে আজকে ঘুমাচ্ছে, অন্য অন্য দিন উঠে পড়ে, আজকে কেন জানি না মেয়েটা ওঠেনি। তো ভাবলাম যে থাক, ঘুমায় থাক, ও পরে উঠবে। তো যেহেতু আজকে ওর ঘুমটা ভাঙছে না, তো ঘুমাক। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বিছানাটাও গোছানো হয়ে গেল। আজ যেহেতু সংক্রান্তি, তার সঙ্গে হলো সোমবার। আর জানো তো, আমরা তো সোমবারই নিরামিষ খাই, তার মধ্যে আবার সংক্রান্তির দিনও আমরা নিরামিষ খাই। আর একই দিনে কিন্তু এই জিনিসটা পড়েছে, অনেক ভালো হয়েছে। কারণ কি সোমবারে তো আমরা এমনিই নিরামিষ খাই, তার সঙ্গে আবার সংক্রান্তি, দুইটা নিরামিষ একসঙ্গে পড়েছে, অনেক ভালো হয়েছে। রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো মুছে নিলাম, তারপরে এই যে টেবিলটাও মুছে নিলাম, কারণ কি এই টেবিলটার মধ্যে খাওয়ার জিনিস থাকে, এর জন্য আর কি মুছে নিলাম। তো চলো এখন বাসনপত্রগুলো গুছিয়ে নিব। আর এই তো দেখো কতগুলো বাসন হয়েছে ঝুড়ি ভর্তি, এখনও কিন্তু কলের পাড়ে অনেক বাসন আছে। চলো এগুলো গুছিয়ে নিই। আর এই তো এক এক করে সব বাসন এখন গুছিয়ে নিচ্ছি। আর এগুলো কিন্তু সব কিছু আর কি মোছামুছি হয়ে গেছে, তার জন্য এখন সব জায়গা মতন জিনিসগুলো রাখছি, আর বাকি বাসনগুলো আছে পরে মাজবো। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তার সঙ্গে আমার পুরনো বন্ধুদের জানাই আরও অনেক অনেক ভালোবাসা, কারণ তারা ডেইলি তাদের মূল্যবান সময় দিয়ে আমার ভিডিও দেখে, তার সঙ্গে মিষ্টি মিষ্টি কমেন্ট করে, তো তাদের জানাই বুক ভরা ভালোবাসা। এইভাবেই তোমরা আমার সাথে থেকো, এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর তোমরা আছো জন্যে হয়তো ভিডিও করার উৎসাহটা অনেক অনেক বেশি পাই আমি। তোমরা যদি না থাকতে, তাহলে তোমরা যদি আমার পাশে এভাবে না দাঁড়াতে, হয়তো আমি ভিডিও করার এতটা উৎসাহ পেতাম না। আবারও বলছি, তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত বাসন গোছানো হয়ে গেল। চলো একটু তোমাদের দেখিয়ে দিই। আর জানো তো বন্ধুরা, চৈত্র মাসের সংক্রান্তিতে আমাদের কিন্তু বিষ শাক খায়। তো আমি কিন্তু আজকে বিষ শাক রান্না করব না, কারণ আমার ভাসুরেরা রান্না করবে, ওখান থেকে দিবে বলেছে, তো ওরাই দিবে। এর জন্য কিন্তু আমি আজকে বিষ শাক করিনি, কারণ মা বলল যে ওখান থেকে নিয়ে আসলে হবে। আর বাচ্চা কাচ্চা তো বিষ শাক খেতে চায় না, তো একটা করে মুখে দেওয়াবো। তো মা বলল থাক, এক্সট্রা করে বানাতে হবে না, দাদাদের বাড়িতে হবে, ওখান থেকে একটু আনলেই হয়ে যাবে। তো এর জন্য বিষ শাক আর তোলা হয়নি। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বাসনগুলো গুছিয়ে নিয়েছি, আর সঙ্গে আমার চা হয়ে গেছে। তো এখন চাটা ঢেলে নিচ্ছি, আর চাটা ঢেলে তারপরে সবাই মিলে চাটা খেয়ে নেব। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু চা রেডি। আর চলো সবাই মিলে চাটা খেয়ে নিই। চাটা খেয়ে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন বসিয়ে দিব ডাল। আর এই তো আমি এখন ডালটা প্রেশারে দিয়ে দিলাম, আর এক গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আর এরই ফাঁকে ডাল আর ভাতটা হতে থাকবে, তো এরই ফাঁকে কিন্তু আমি সবজিপাতিগুলোও কেটে নিব। আজকে যদিও আমি বেশি কিছু রান্না করব না, কারণ আমার ভাসুরের বাড়িতে রান্না হচ্ছে, ওখান থেকে আমাকে কিছু সবজি দিবে। তো মা বলল একটু হালকা পাতলা রান্না করো।
আর এই যে এক গ্যাসে ভাত আর এক গ্যাসে কিন্তু আমি ডাল সিদ্ধ বসিয়ে দিলাম। এরই ফাঁকে যা যা রান্না করব রেডি করে নিই। ভাত ডালটা নামিয়ে নিয়ে একটু দেখো করলা ভাজা বসিয়ে দিয়েছি। আজকে কিন্তু তিতা খেতে হয়, আর এর জন্য আর কি করলাটা ভেজে নিচ্ছি। ডালে দিতাম ভাবছিলাম, কিন্তু ছেলে মেয়েরা খেতে চায় না, এর জন্য কিন্তু আর কি ডালে দিইনি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার করলা ভাজাটাও হয়ে গেছে, নামিয়ে নিয়ে এই তো কোয়াশ আলুর তরকারি বসিয়ে দিয়েছি। তো এই যে কোয়াশ আলুর তরকারি রান্না করব আর করলা ভাজা করব, আর ডালটা তো হয়েই গেছে, আর বানাবো হলো বড়া। তো এটুকুই রান্না করব, আর ওই বাড়ির থেকে একটু সবজি আসবে, বাস তাহলে হয়ে যাবে। ওটা আর কি নিয়মের সবজি, যেরকম কাঁঠালের তরকারি, তারপরে বিষ শাক, সেগুলো। তো এই যে একবারে রান্না বান্না করে শেয়ার করে নিচ্ছি। দেখো এই যে করলা ভাজা আর কোয়াশ আলুর তরকারি, আর ওদিকে সজনে আর ডাঁটা দিয়ে হলো ডাল। তো এদিকে দেখো আমি কিন্তু এই যে বড়ার জন্য আর কি পকোড়া বানাবো, এখানে বাঁধাকপি আর কুচি কুচি করে আলু কেটে নিয়েছি, নিয়ে আর যেহেতু নিরামিষ পেঁয়াজ দিইনি, তো ওখানে কালো জিরা দিয়েছি আর গোলমরিচের গুঁড়া আর লবণ আর হলুদ দিয়ে এই যে এখন ভালো করে মেখে মেখে নিচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন সবাইকে খেতেও দিব। আর সংক্রান্তিতে না এত কাজ ছিল, মোছামুছি এক্সট্রা আর কি কাজকর্ম, অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার তো এত ঘুম হচ্ছে, সেটা তো তোমাদেরকে প্রতিদিনই বলছি। তো ওই ঘুমের কারণে ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে যায়। আর সংক্রান্তি বলে তো কথা আলাদা, তো কাজকর্মও আলাদা। তো এদিকে দেখো পকোড়াগুলো একদম বড় বড় করে ভেজে নিয়েছি, নিয়ে একবারে খেতে এসেছি। তো তোমাদের আর দেখালাম না দাদাদের বাড়ি থেকে কী কী নিয়ে এসেছি। তো এদিকে দেখো স্নান টান হয়ে গেছে, স্নান টান আমার কমপ্লিট। আর আজকের পূজাটা ছোটো মেয়ে দিয়ে দিয়েছে। তো এদিকে পুচকিটা কান্না করছে, ওর মার কাছে যাবে। আর এই যে দেখো পুচকিটাকে কোলে নিয়েছি, এখন ওর মার কাছে নিয়ে যাব।
তো পরে আর কোনো ভিডিও করা হয়নি। এখন সন্ধ্যা হয়েছে, এখন সন্ধ্যাবেলা চাটা করে নিয়েছি আর ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।